নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের করে দেখাবো তেল ছাড়া বা বিনা তেলে বেগুন ভাজা রেসিপি। তো আমরা অনেকে কিন্তু বেগুন ভাজা খেতে ভীষণ ভালোবাসি, আর বেগুন প্রচুর তেল টানে বলে ভাজার সময় তো অনেকেই কিন্তু সেই জন্য খেতেও চান না। তো আজকে আমি আপনাদের বিনা তেলে বেগুন ভাজা করে দেখাবো। আর এখন তো ডাক্তারবাবুরা আমাদের তেল খেতেই নাই করে দিচ্ছেন। তো চলুন কিভাবে আমি এই বেগুন ভাজা করছি দেখতে থাকুন। তো এখানে আমি একটা বেগুন ভালো করে ধুয়ে নিয়েছি। আমি কাটার পরে আর বেগুনটা ধোবো না, আমি আমার পরিমাণ মতো একটা নিয়েছি। তো এবারে বেগুন কেটে নিচ্ছি, একটু পাতলা পাতলা করে বেগুনটা কেটে নেব, তাহলে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর বেগুন কিন্তু ভাজতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু বেগুন ভাজা হয়ে যায়। আর যেহেতু আমি বিনা তেলে বেগুনটা ভাজা করছি, তো সেই জন্য একটু পাতলা করে কেটে নিলে আরও তাড়াতাড়ি সেদ্ধ হবে। তো বেগুনটা আমার কাটা হয়ে গেছে। এর মধ্যে কিছু উপকরণ মেশাচ্ছি। এখানে একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে বেগুনের সঙ্গে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা, কথা দিচ্ছি ভালো কিন্তু লাগবেই। তো বেগুনগুলো আমার ভালো করে মাখা হয়ে গেছে। এর মধ্যে কিছুটা চিনি দিচ্ছি। চিনি দিলে কিন্তু বেগুন ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর চিনি দিলে কিন্তু বেগুনের কালারটাও সুন্দর হবে বেগুন ভাজার। এখানে কিছু উপকরণ নিয়েছি। এখানে তিন চামচ চালের গুঁড়ো আর তিন চামচ বেসন নিয়েছি। এখানে দিলাম একটু জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। এখানে দিচ্ছি আমচুর পাউডার। আর এই আমচুর পাউডার দিলে কিন্তু ভীষণ চটপটা লাগবে, খেতে ভীষণ ভালো লাগবে। হাফ টিস্পুন মতো আমি এখানে পোস্ত দিয়েছি। আপনারা চাইলে এখানে সাদা তিলও দিতে পারেন। এবারে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে হাত দিয়ে মেশাতে হবে, তাহলে ভালো লাগবে খেতে। তো দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। আর এদিকে দেখুন বন্ধুরা, বেগুন আমি মেখে রেখেছিলাম বলে বেগুন থেকে জলও ছেড়েছে। এবারে এই যে চালের গুঁড়ো আর বেসনের যে মিশ্রণটা, তার মধ্যে বেগুনগুলো দিয়ে এরকম চেপে চেপে আমি কোট করে নিচ্ছি। ঠিক এরকম করেও কোট করে নিতে হবে। যারা এখনও এই রেসিপিটি ট্রাই করেননি অবশ্যই একবার ট্রাই করার অনুরোধ রইল বন্ধুরা। আর যারা বেগুন ভাজা অনেক তেল লাগে বলে খেতে চান না, তারা কিন্তু একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর এই শীতকালে তো আমাদের বেগুন ভাজা খেতে ভীষণ ভালো লাগে। তো দেখুন বেগুনগুলো ঠিক আমি এরকম করে একে একে সব বেগুনগুলো কোটিং করে নিচ্ছি। আমি একবারেই কোটিং করছি, কারণ আমি যে প্যানটাতে ভাজবো সেটা আমার অনেকটাই বড়, সবকটা ধরে যাবে, সেজন্য একবারেই কোটিং করে নিলাম। এখানে একটা ফ্রাইং প্যান নিয়েছি, তার মধ্যে সামান্য ঘি ব্রাশ করে দিলাম। আপনারা চাইলে ঘিটা নাও দিতে পারেন, তবে এইটুকু ঘিতেই আমার যথেষ্ট। এরপরে কিন্তু আমি আর ঘি বা তেল কিছুই ব্যবহার করব না।
তো একে একে দেখুন কোটিং করা বেগুনগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা দেখুন ঠিক আমি এরকম রেখেছি মিডিয়াম টু লো হিটে। ঢাকনাটা কিছুক্ষণ পরে নামিয়ে নিয়ে উল্টে দিচ্ছি। আর আমি কিন্তু এই বেগুন এরকম ঢাকা দিয়ে ঢাকা দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো হিটে, একটু সময় লাগবে। আর এই বেগুনগুলো ভাজার পরে এতটা মুচমুচে হবে, খেলে না খেলে বুঝতেই পারবেন না। তো বন্ধুরা, আমার এই বিনা তেলে বা তেল ছাড়া বেগুন ভাজা রেসিপিটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই like, share, comment, subscribe করে পাশের বেল আইকনটা প্রেস করার অনুরোধ অনুরোধ রইল। তো দেখুন বন্ধুরা, বেগুনগুলো কিন্তু কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর দেখে বোঝার উপায় নেই যে এটা তেল ছাড়া বেগুন ভাজা। তো দেখুন কতটা সুন্দর হয়েছে আর ভীষণ মুচমুচে হয় কিন্তু এরকম ভাবে বেগুনটা ভাজলে। তো অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। যারা তেলের ভয়ে খেতে চান না তারা কিন্তু ভীষণ আনন্দ মনে খেয়ে নেবেন। আর গরম গরম ভাত ডাল ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতেই অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন। ধন্যবাদ।